নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে ছোট্ট বন্ধুদের জন্য আজকে থাকবে একটি মজার গল্প দাসুর খ্যাপামি সুকুমার রায় স্কুলের ছুটির দিন স্কুলের পরেই ছাত্র সমিতির অধিবেশন হবে তাতে ছেলেরা মিলে অভিনয় করবে দাসুর ভারী ইচ্ছা ছিল সেও একটা কিছু অভিনয় করে একে ওকে দিয়ে সে অনেক সুপারিশও করিয়েছিল কিন্তু আমরা সবাই বেঁধে বললাম সে কিছুতেই হবে না সেই তো গতবার যখন আমাদের অভিনয় হয়েছিল তাতে দাসু সেনাপতি সেজেছিল সেবার সে অভিনয়টা একেবারে মাটি করে দিয়েছিল যখন ত্রিচুরের গুপ্তচর সেনাপতির সঙ্গে ঝগড়া করে তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করে বলল সাহস থাকিলে তবে খোল তলোয়ার দাসুর তখন তবে আয় সম্মুখ সমরে বলে তখনই তলোয়ার খুলবার কথা কিন্তু দাসুটা আনাড়ির মতো টানাটানি করতে গিয়ে তলোয়ার তো খুলতেই পারল না মাঝখান থেকে ঘাবড়ে গিয়ে কথাগুলোও বলতে ভুলে গেল সেই দেখে গুপ্তচর আবার খোল তলোয়ার বলে হুঙ্কার দিয়ে উঠল দাসুটা এমনি বোকা সে অমনি দাঁড়া দেখছিস না বকলো আটকিয়ে গেছে বলে চিয়ে চিয়ে তাকে এক ধমক দিয়ে উঠল ভাগিস আমি তাড়াতাড়ি তলোয়ার খুলে দিলাম তা না হলে ওইখানেই অভিনয় বন্ধ হয়ে যেত তারপর শেষের দিকে রাজা যখন জিজ্ঞেস করলেন কি বা চাহো পুরস্কার কহ সেনাপতি তখন দাসুর বলবার কথা ছিল নিত্যকল থাকি যেন রাজপদে মোদি কিন্তু দাসুটা দা না বলে তারপরের আর একটা লাইন আরম্ভ করি হঠাৎ কেটে ওই ভুলে গেছিলাম বলে আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো আমি কটমট করে তাকাতে সে তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে ঠিক লাইনটা আরম্ভ করলো তাই এবারে তার নাম হতেই আমরা জোর করে বলে উঠলাম না সে কিছুতেই হবে না বিশু বলল দাসু অ্যাক্টিং করবে তাহলেই চিত্তির ট্যাঁপা বলল তার চাইতে মালিকে ডেকে আনলেই হয় দাসু বেচারা প্রথমে খুব মিনতি করলো তারপর চটে উঠল তারপর কেমন মুসরে গিয়ে মুখ হাঁড়ি করে বসে রইল যে কয়দিন আমাদের তালিম চলছিল দাসু রোজ এসে চুপটি করে হলের এক কোনায় বসে বসে আমাদের অভিনয় শুনত ছুটির কয়েকদিন আগে থেকে দেখি ফোর্থ ক্লাসের ছোট গনসার সঙ্গে দাসুর ভারী বা হয়েছে গনসা ছেলে মানুষ কিন্তু সে চমৎকার আবৃত্তি করতে পারে তাই তাকে দেবদূতের বার দেওয়া হয়েছে দাসু রোজ তাকে নানারকম খাবার এনে খাওয়ায় রঙিন পেন্সিল আর ছবির বই এনে দেয় আর বলে যে ছুটির দিন তাকে একটা ফুটবল কিনে দেবে হঠাৎ গনসার উপর দাসুর এতখানি টান হবার কোনো কারণ আমরা বুঝতে পারলাম না কেবল দেখতে পেলাম গনসাটা খেলনা আর খাবার পেয়ে ভুলে দাসুদার একজন পরম ভক্ত হয়ে উঠতে লাগলো ছুটির দিনে আমরা যখন অভিনয়ের জন্যে প্রস্তুত হচ্ছি তখন আসল ব্যাপারটা বুঝতে পারা গেল আড়াইটা বাঁচতে না বাঁচতেই দেখা গেল দাসু ভায়া সাজঘরে ঢুকে পোশাক পরতে আরম্ভ করেছে আমরা জিজ্ঞেস করলাম রে তুই এখানে কী করছিস দাসু বলল বাহ পোশাক পরব না আমি বললাম পোশাক পরবি রে তুই তো আর অ্যাক্টিং করবি না দাসু বলল বাহ খুব তো খবর রাখো আজকে দেবদূত সাজবে কে জানো শুনে হঠাৎ আমাদের মনে কেমন একটা খটকা লাগলো আমি বললাম কেন গনসার কি হলো দাসু বলল কি হয়েছে তা গনসাকে জিজ্ঞেস করলেই পারো তখন চেয়ে দেখি সবাই এসেছে কেবল গনসাই আসেনি অমনি রমাপদ বিশু আর আমি ছুটে বেরোলাম গনসার খোঁজে সারা স্কুল খুঁজে শেষটায় টিফিন ঘরের পিছনে হতভাগাকে খুঁজে পাওয়া গেল সে আমাদের দেখেই পালাবার চেষ্টা করছিল কিন্তু আমরা তাকে চটকট গ্রেপ্তার করে টেনে নিয়ে চললাম গনসা কাঁদতে লাগলো না আমি কখনো অ্যাক্টিং করবো না তাহলে দাসুদা আমায় ফুটবল দেবে না আমরা তবু তাকে হিঁচড়ে টেনে নিয়ে যাচ্ছি এমন সময় অঙ্কের মাস্টার হরিবাবু সেখানে এসে উপস্থিত তিনি আমাদের দেখেই ভয়ঙ্কর চোখ লাল করে ধমক দিয়ে উঠলেন তিন তিনটে ধারে ছেলে মিলে ওই কচি ছেলেটার পিছনে লেগেছিস তুই লজ্জা করে না বলেই আমাকে বিশুকে একটি একটি চর মেরে আর রমাপদর কান মলে দিয়ে হন হন করে চলে গেলেন এই সুযোগে হাত ছাড়া হয়ে গণেশচন্দ্র আবার চম্পট দিল আমরাও অপমানটা হজম করে ফিরে এলাম এসে দেখি দাসুর সঙ্গে রাখালের মহা ঝগড়া লেগেছে রাখাল বলছে তোকে আজ কিছুতেই দেবদূত সাজতে দেওয়া হবে না দাসু বলছে বেশ তো তাহলে আর কী দেবদূত সাজু আমি রাজা কিংবা মন্ত্রী সাজি পাঁচ ছটা পাট আমার মুখস্থ হয়ে আছে এমন সময় আমরা এসে খবর দিলাম যে কনসাকে কিছুতেই রাজি করানো গেল না তখন অনেক তর্ক বিতর্ক আর ঝগড়াঝাটির পর স্থির হলো যে দাসুকে আর ঘাটিয়ে লাভ দরকার নেই তাকেই দেবদূত সাজতে দেওয়া হোক শুনে শুনে দাসু খুব খুশি হলো আর আমাদের শাঁসিয়ে রাখলো যে আবার যদি তোর কেউ গোলমাল করিস তোরা তাহলে কিন্তু গতবারের মতো সব ভন্ডুল করে দেব তারপর অভিনয় আরম্ভ হলো প্রথম দৃশ্যে দাসু বিশেষ কিছু গোলমাল করেনি খালি স্টেজের সামনে একবার পানের পিক ফেলেছিল কিন্তু তৃতীয় দৃশ্যে এসে সে একটু বাড়াবাড়ি আরম্ভ করলো এক জায়গায় তার খালি বলবার কথা দেবতা বিমুখ হলে মানুষ কি পারে কিন্তু সে এই কথাটুকুর আগে থেকে আরও চার পাঁচ লাইন জুড়ে দিল আমি তাই নিয়ে আপত্তি করেছিলাম কিন্তু দাসু বলল তোমরা যে লম্বা বক্তৃতা করো সে বেলা দোষ হয় না আমি দুটো কথা বেশি বললি যত দোষ এও সহ্য করা যেত কিন্তু শেষ দৃশ্যের সময় তার মোটি আসবার কথা নয় তা জেনেও সে স্টেজে আসবার জন্য জেদ করতে বসলো আমরা অনেক কষ্টে অনেক তোয়াজ করে তাকে বুঝিয়ে দিলাম যে শেষ দৃশ্যে দেবদূত আসতেই পারে না কারণ তার আগের দৃশ্যেই আছে যে দেবদূত দেবদূতায় নিয়ে স্বর্গে চলে গেলেন শেষ দৃশ্যেও আছে যে মন্ত্রী রাজাকে সংবাদ দিচ্ছেন যে দেবদূত মহারাজকে আশীর্বাদ করে স্বর্গপুরীতে প্রস্থান করেছে দাসু অগত্যা তার জেদ ছাড়লো বটে কিন্তু বেশ বোঝা গেল সে মনে মনে একটুও খুশি হয়নি শেষ দৃশ্যের অভিনয় আরম্ভ হলো প্রথম খানিকটা অভিনয়ের পর মন্ত্রী এসে সবাই হাজির হলেন এ কথা সে কথার পর তিনি রাজাকে সংবাদ দিলেন বারবার মহারাজে আশিস করিয়া দেবদূত গেল চলি স্বর্গ অভিমুখে বলতে বলতেই হঠাৎ একরকম বাধা পেয়ে মন্ত্রী তার বক্তৃতার খেই হারিয়ে ফেললো আমরাও সকলে রকম যেন ঘাবড়িয়ে গেলাম অভিনয় হঠাৎ বন্ধ হবার জোগাড় হয়ে এলো তাই দেখে দাসু সর্দারি করে মন্ত্রীকে বলল বলে যাও কি বলিতেছিলে তাতে মন্ত্রী আরও কেমন ঘাবড়িয়ে গেল রাখাল প্রতিহারি সেজেছিল দাসুকে কি যেন বলবার জন্যে যেই একটু এগিয়ে গেছে জোর করে ঠেকাতে এই হতভাগা বলে এক চাঁটি মেরে তার মাথার পাগড়ি ফেলে দিল ফেলে দিয়েই সে রাজার শেষ বক্তৃতাটা এ রাজ্যতে নাহি রবে হিংসা অত্যাচার নাহি রবে যাতনা ইত্যাদির নিজেই গড় গড় করে বলে গিয়ে যাও সবে নিজ নিজ কাজে বলে অভিনয় শেষ করে দিল আমরা কি করবো বুঝতে না পেরে সব বোকার মতো হাঁ করে তাকিয়ে রইলাম ওদিকে ঢং করে ঘন্টা বেজে উঠলো আর ঝুপ করে পর্দাও নেমে গেল আমরা সব রেগে মেগে লাল হয়ে দাসুকে তেড়ে ধরে বললাম অত ভাগা দেখ দেখি সব মাটি করলি অর্ধেক কথাই বলা হলো না দাসু বললো বাহ তোমরা কেউ কিছু বলছো না দেখি তো আমি তড়িঘড়ি যা মনে ছিল সেইগুলো বলে দিলাম তা না হলে তো আরও সব মাটি হয়ে যেত আমি বললাম তুই কেন মাঝখানে এসে গোল বাঁধিয়ে দিলি তাই তো সব খুলিয়ে গেল দাসু বলল রাখাল কেন বলেছিল যে আমায় জোর করে আটকিয়ে রাখবে তাছাড়া তোমরা কেন আমায় গোড়া থেকে নিতে চাচ্ছিলে না আর ঠাট্টা করছিলে আর রামপদও কেন বারবার আমার দিকে কটমট করে তাকাচ্ছিল রামপদ বলল ওকে ধরে ঘা দু চার ঘাঁদান লাগিয়ে দেয় দাসু বললো লাগাও না দিয়ে আমি এক্ষুনি চেয়ে চিয়ে সকলকে হাজার হাজির করি কিনা আজকের গল্প এখানেই সমাপ্ত